আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ট্রাম্পের জনপ্রিয়তায় ধসের নতুন রেকর্ড, ভেতর থেকে ধ্বংস হচ্ছে ইসরায়েল। ইসরায়েলকে ছাড়লে কেবল যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করবে ইরান, বললেন ইরানের সর্বোচ্চ নেতা খামেনি। সন্ত্রাসবাদীদের মৃত্যুদণ্ড বিল পাশের পথে ইসরায়েলি সংসদ। মামদানির নাম ও ধর্মকে লক্ষ্য করে আক্রমণ, শাহানা হানিফ বললেন, ইসলামফোবিয়া এখন আর কার্যকর নয়। ৫ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। মার্কিন প্রতিরক্ষামন্ত্রীর দক্ষিণ কোরিয়া সফরের সময় উত্তর কোরিয়ার রকেট নিক্ষেপ। এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে আশ্রয় দেওয়ায় মেক্সিকোর সঙ্গে পেরুর সম্পর্কচ্ছেদ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ট্রাম্পের জনপ্রিয়তায় ধসের নতুন রেকর্ড, ভেতর থেকে ধ্বংস হচ্ছে ইসরায়েল। একটি নতুন জরিপে দেখা গেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কর্মক্ষমতা নিয়ে অসন্তুষ্টির মাত্রা ৬৩% পৌঁছেছে। এটি একটি নজিরবিহীন সংখ্যা যখন দেশের জনগণ অর্থনৈতিক পরিস্থিতি এবং তার সরকারের পররাষ্ট্রনীতি নিয়েও ব্যাপকভাবে উদ্বিগ্ন। সোমবার প্রকাশিত সিএনএনের এক নতুন জরিপে দেখা গেছে যে ৬৩% আমেরিকান রাষ্ট্রপতি হিসেবে ডোনাল্ড ট্রাম্পের কর্মক্ষমতায় অসন্তুষ্ট। অসন্তোষের এই হার ট্রাম্পের দুই মেয়াদের শাসনকালের মধ্যে সর্বোচ্চ। এই জরিপের ফলাফল থেকে আরও জানা যায় যে বেশিরভাগ আমেরিকানই তাদের দেশের অর্থনৈতিক পরিস্থিতিকে অবাঞ্ছিত বলে মনে করেন এবং অর্থনীতি, পররাষ্ট্রনীতি ও অভিবাসন ক্ষেত্রে ট্রাম্পের নীতিগুলো নানা সংকটকে আরও তীব্র করার কারণ বলে শনাক্ত করেছেন। জায়নিস্ট নিউজ আউটলেট ওয়াল্লা জানিয়েছে, ইসরায়েলি প্রসিকিউটরের অফিস থেকে শুরু করে মিডিয়া সেক্টর এবং হাসেদ্রট বা ইসরায়েলি শ্রমিক ইউনিয়ন ফেডারেশন ইস্যু পর্যন্ত ইসরায়েলের সবকিছুই সংকটে রয়েছে। এর অর্থ ইসরায়েল ভেতর থেকে সাংগঠনিকভাবে ভেঙে পড়ছে এবং জনসাধারণের উপর বর্বরতা, নোংরামি ও অন্ধ ঘৃণা রাজত্ব করছে। এই সংবাদ সাইটের লেখক লিন রট একটি প্রতিবেদনে বলেছেন যে ইহুদিবাদীরা ক্লান্ত, ভঙ্গুর এবং ক্লান্ত হয়ে পড়েছে, আর এই বিষয়টি এখন ইসরায়েলের শত্রুদের কানে পৌঁছেছে। চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং সোমবার তার রাশিয়ান প্রতিপক্ষ মিখাইল মিশুস্তিনের সাথে এক বৈঠকে উন্নয়ন ও নিরাপত্তার প্রেক্ষাপটে অভিন্ন স্বার্থ রক্ষা করার জন্য সকল ক্ষেত্রে সহযোগিতা আরও গভীর করতে রাশিয়ার সাথে কাজ করার জন্য তার দেশের প্রস্তুতির কথা ব্যক্ত করেছেন। বৈঠকে রাশিয়ার প্রধানমন্ত্রী বলেছেন, দুই দেশের শতাব্দী প্রাচীন বন্ধুত্বের ইতিহাসে রাশিয়া চীনের সম্পর্ক সর্বোচ্চ স্তরে উন্নীত হয়েছে। মিশুস্তিন চীনকে রাশিয়ার বৃহত্তম বিদেশি বাণিজ্য অংশীদার হিসেবে উল্লেখ করে বলেছেন যে মস্কো বেইজিং এর মধ্যে বাণিজ্য লেনদেনের ডলার ও ইউরোর অংশ কিছুটা হ্রাস পেয়েছে। র্যাপিড সাপোর্ট ফোর্সেসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে মনোনীত করার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে সুদানের প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেছেন যে সুদানে আন্তর্জাতিক বাহিনী পাঠানো পরিস্থিতিকে আরও খারাপ করবে। উত্তর দারফুরের ফাশা শহরের নৃশংস অপরাধযোগ্য হত্যাকাণ্ডের প্রেক্ষাপটে সুদানের প্রধানমন্ত্রী কামেল ইদ্রিস বলেছেন যে আন্তর্জাতিক সম্প্রদায় খুব বেশি কিছু করছে না। গাজার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় ঘোষণা করেছে যে ইসরায়েল ফিলিস্তিনি শিশুদের হত্যার জন্য খেলনা বোমা হামলা চালিয়েছে। গাজার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক মুনির আল বারশ ঘোষণা করেছেন, দখলদার ইহুদিবাদী সেনাবাহিনী শিশুদের প্রলুব্ধ করতে বোমাভর্তি খেলনা ব্যবহার করছে এবং গাজার বিভিন্ন এলাকায় এই খেলনাগুলো পেতে রেখে গেছে। ইসরায়েলকে ছাড়লে কেবল যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করবে ইরান, বললেন ইরানের সর্বোচ্চ নেতা খামেনি। ইসরায়েলকে ছাড়লে কেবল যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা করবে ইরান, এমন মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র যদি মধ্যপ্রাচ্যে হস্তক্ষেপ বন্ধ না করে এবং ইসরায়েলকে দেওয়া সমর্থন ত্যাগ না করে, তবে তেহরান তাদের সঙ্গে কোনো সহযোগিতা করবে না। সোমবার ৩রা নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। সোমবার তেহরানে এক ছাত্র সমাবেশে খামেনি বলেন, যদি তারা পুরোপুরি ইসরায়েলি শাসনকে সমর্থন করা বন্ধ করে, এখানকার সামরিক ঘাঁটি গুঁড়িয়ে নেয় এবং এই অঞ্চলে হস্তক্ষেপ না করে, তাহলে সহযোগিতা নিয়ে ভাবা যেতে পারে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র ঔদ্ধত্যপূর্ণ স্বভাব আত্মসমর্পণ ছাড়া অন্য কিছু মেনে নেয় না। ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর যুক্তরাষ্ট্রের তেহরান দূতাবাস দখলের বার্ষিক উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ওই বিপ্লবে পশ্চিমা সমর্থিত তৎকালীন শাসক শাহ মোহাম্মদ রেজা পাহলভিকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল। চলতি বছরের জুনে ইরানের উপর নজিরবিহীন বিমান হামলা চালায় ইসরায়েল। আর এই হামলার জেরে দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়। ওই সংঘাতে যুক্তরাষ্ট্র সংক্ষিপ্ত সময়ের জন্য অংশ নেয় এবং ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এতে ইরানের ৯৩৫ জন এবং ইসরায়েলের ২৪ জন নিহত হন। ওই যুদ্ধের পর ইরান পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। আর এর ফলে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে চলমান পারমাণবিক আলোচনাও ভেস্তে যায়। পরে যুক্তরাষ্ট্র কাতারের মধ্যস্থতায় ২৪শে জুন থেকে দুই দেশের মধ্যে আর যুদ্ধবিরতি কার্যকর হয়। খামেনি বলেন, যদি একটি দেশ শক্তিশালী হয়ে ওঠে এবং শত্রুরা বুঝতে পারে যে শক্তিশালী জাতির মুখোমুখি হয়ে তাদের লাভ নয় বরং ক্ষতি হবে, তাহলে সেই দেশ নিরাপদ থাকবে। ২০১৮ সালে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক চুক্তি থেকে সরে গিয়ে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করার পর থেকে দেশটি কঠোর অর্থনৈতিক চাপের মুখে রয়েছে। গত সেপ্টেম্বরে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির উদ্যোগে স্ন্যাপব্যাক প্রক্রিয়ার মাধ্যমে ইরানের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পুনর্বহাল করে জাতিসংঘ। গত রোববার আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, তেহরান এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় আগ্রহী, তবে তা শুধুমাত্র পারমাণবিক কর্মসূচি নিয়ে। ক্ষেপণাস্ত্র সক্ষমতা নিয়ে কোনো আলোচনায় তারা রাজি নয়। তিনি আরও বলেন, যখন যুক্তরাষ্ট্র সমমর্যাদা ও পারস্পরিক স্বার্থের ভিত্তিতে আলোচনায় প্রস্তুত হবে, তখনই আমরা আলোচনায় ফিরব। তাদের যেমন তাড়া নেই, আমাদেরও তাড়াহুড়ো নেই। সন্ত্রাসবাদীদের মৃত্যুদণ্ড বিল পাশের পথে ইসরায়েলি সংসদ। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনগুলোর কর্মীদের মৃত্যুদণ্ড কার্যকর করতে ইসরায়েলি সংসদীয় কমিটি সন্ত্রাসবাদীদের মৃত্যুদণ্ড বিল প্রস্তাবের অনুমোদন দিয়েছে। সোমবার ৩রা নভেম্বর বিলটি উত্থাপন করেছেন ইসরায়েলের কট্টর ডানপন্থী নেতা জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। আইন অনুযায়ী সন্ত্রাসবাদী যদি হত্যার অপরাধ সংগঠিত করে যা জাতিগত বিদ্বেষ বা জনগণের প্রতি ঘৃণায় প্ররোচিত এবং অপরাধের উদ্দেশ্যে যদি ইসরায়েল রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করা বোঝায়, তাহলে তাকে বাধ্যতামূলক মৃত্যুদণ্ড দেওয়া হবে। আইনটি বিকল্প বা ন্যায় বিচারীয় ছাড়ের অধিকার ছাড়াই প্রয়োগ হবে। এই মৃত্যুদণ্ড ধার্য করতে বেশিরভাগ বিচারকের সমর্থন প্রয়োজন হবে। তবে রায় কার্যকর হলে সন্ত্রাসীরা সাজা কমানো যাবে না। বেনগাভির সোমবার ৩রা নভেম্বর বলেছেন, এ আইন কোনো রকম ছাড় দেওয়া হবে না। যে কোনো সন্ত্রাসবাদী আর যার হত্যার প্রস্তুতি নিচ্ছে তাদের জানতে হবে তাদের জন্য একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। আর জানা গেছে, জাতীয় নিরাপত্তা কমিটি দণ্ডবিধির সংশোধনী অনুমোদন করেছে। এখন তা সংসদে প্রথম পাঠের জন্য পাঠানো হবে। ইসরায়েলের হোস্টেজ কোঅর্ডিনেটর গাল হারিসে জানিয়েছেন, তিনি এবং তার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এ বিলের পক্ষে রয়েছেন। এ বিলের তীব্র নিন্দা জানিয়েছে হামাস। তাদের বিবৃতিতে বলা হয়েছে, এটি দুর্বৃত্ত জায়নিস্ট দখলদারের কুৎসিত ফ্যাসিবাদী মুখ এবং আন্তর্জাতিক আইনের সুষ্ঠু লঙ্ঘন। হামাস আন্তর্জাতিক সম্প্রদায় মানবাধিকার সংস্থাগুলোর কাছে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। মামদানির নাম ও ধর্মকে লক্ষ্য করে আক্রমণ। যুক্তরাষ্ট্রের সাবেক president Barack Obama New York City mayor পদে ডেমোক্রেটিক প্রার্থী জোহরান মামদানিকে ফোন করে তার প্রচারাভিযানের প্রশংসা করেছেন এবং নির্বাচনে জয়ের পর পরামর্শদাতা হিসেবে পাশে থাকার প্রস্তাব দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ৪ নভেম্বরের নির্বাচনে জোহরান মামদানির সম্ভাব্য জয় মার্কিন অভ্যন্তরীণ রাজনীতি এবং ওয়াশিংটন তেল আবিব সম্পর্কের উপর বড় প্রভাব ফেলতে পারে। কারণ ইসরায়েলি লবিং গ্রুপ আইপ্যাক বহু বছর ধরে প্রার্থীদের উপর বড় বিনিয়োগের মাধ্যমে নির্বাচনে প্রভাব ফেলেছে। কিন্তু এখন নিউ ইয়র্কের মতো বৃহৎ শহরে এমন একজন মেয়র হতে যাচ্ছে যিনি ইসরায়েলের সমালোচক। নিউ ইয়র্ক শহরে উল্লেখযোগ্য সংখ্যক ইহুদি বসবাস করে। মামদানির মতো ব্যক্তিত্বের মেয়র পদে নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে অন্যান্য রাজনীতিবিদদের ইসরায়েলের সমালোচনা করতে সাহসী হয়ে উঠবেন বলে ইহুদিবাদীরা আশঙ্কা করছে। মামদানি একজন ডেমোক্রেট প্রার্থী এবং তার সম্ভাব্য জয় ২০২৮ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। এমনকি এ ধরনের নীতির প্রার্থীর সংখ্যা বেড়ে যাওয়ার পথ তৈরি হতে পারে। ইহুদি বিদ্বেষের অভিযোগ, প্রাক্তন এক্ষেত্রে ওবামা মামদানি নির্বাচনের প্রশংসা করে ভবিষ্যতে সাহায্য চেয়েছেন। ইহুদি বিদ্বেষের অভিযোগ, প্রাক্তন মেয়র এরিক অ্যাডামস এবং প্রাক্তন গভর্নর এন্ড্রু কুমো মামদানিকে বিপজ্জনক আখ্যায়িত করেছেন। কুমো অভিযোগ করেছেন, ইসরায়েলের সমালোচনা করে তিনি ইহুদি বিদ্বেষকে উস্কে দিচ্ছেন। নাম ও ধর্ম নিয়ে আক্রমণ। ন্যাশনাল কনজারভেটিভ কনফারেন্সে কিছু বক্তা মামদানির নাম ও ধর্মের উপর আক্রমণ করেছেন। ট্রাম্পের সাবেক উপদেষ্টা স্টিভ ব্যানন তাকে মার্ক্সবাদী ও জিহাদি আখ্যা দিয়েছেন। ইসলামফোবিয়ার ব্যর্থতা। তবে মামদানির রাজনৈতিক সহযোগী শাহানা হানিফ বলেছেন, ইসলামফোবিয়া এখন আর মানুষকে ভয় দেখানোর কার্যকর মাধ্যম নয়। মার্কিন সিনেটর ট্রাম্পের কট্টর বিরোধী ব্যক্তিকে বার্নি স্যান্ডার্স বলেছেন, মামদানি ধনকুবেরদের প্রতিনিধিত্ব করবেন না, বরং তিনি শ্রমজীবী পরিবারের প্রতিনিধি হবেন। ২০২৫ সালে যখন ক্ষমতার শীর্ষে থাকা ব্যক্তিরা রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকে অনেক বেশি শক্তিশালী, তখন সাধারণ মানুষ ও শ্রমজীবী আইন এবং জনগণকে একত্রিতভাবে এই অলিগার্কদের প্রতিহত করতে পারবে? স্যান্ডার্স বলেন, অবশ্যই পারে।
5 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ইসরায়েল 5 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। এতে পরিবারগুলোর মধ্যে সাময়িক স্বস্তি ফিরে এসেছে। সোমবার 3 নভেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানা যায়। আল জাজিরা সাংবাদিক জানিয়েছেন, সোমবার সন্ধ্যায় মুক্তিপ্রাপ্ত এই 5 জনকে চিকিৎসা পরীক্ষার জন্য দেইর আল বালার আল আকসা হাসপাতালে নেওয়া হয়। এ সময় হাসপাতালের সামনে স্বজনরা ভিড় জমান। কেউ কেউ মুক্তিপ্রাপ্ত প্রিয়জনকে জড়িয়ে ধরেন, আবার কেউ কেউ এখনও নিখোঁজ পরিবারের সদস্যদের সম্পর্কে তথ্য জানার চেষ্টা চালান। এটি যুদ্ধবিরতির পর প্রথমবার ইসরায়েলি বাহিনী অজ্ঞাত পরিচয়ের ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিয়েছে বলে আর জানান খুদারি। বর্তমানে হাজারো ফিলিস্তিনি এখনও ইসরায়েলের কারাগারে আটক রয়েছেন, যাদের মধ্যে অনেকে অভিযোগ ছাড়াই আটকে আছেন। মানবাধিকার সংস্থাগুলোর ভাষায় এটি এক ধরনের স্বেচ্ছাচারী আটক। এছাড়া গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে যে তারা রেড ক্রসের মাধ্যমে ইসরায়েল থেকে ৪৫ জন ফিলিস্তিনের দেহাবশেষ পেয়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর দক্ষিণ কোরিয়া সফরের সময় উত্তর কোরিয়ার রকেট নিক্ষেপ। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ দুই কোরিয়াকে পৃথককারী সীমান্ত পরিদর্শনে এক ঘণ্টা আগে উত্তর কোরিয়া একাধিক আর্টিলারি রকেট নিক্ষেপ করেছে। মঙ্গলবার 4 নভেম্বর দক্ষিণ কোরিয়া সামরিক বাহিনী এ তথ্য জানিয়েছে। আর দক্ষিণ Korea Joint Chiefs of Staff JCS জানিয়েছে, গত সপ্তাহে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে আলোচনা কয়েক মিনিট আগে পিয়ংইয়ং একই ধরনের অস্ত্র নিক্ষেপ করেছিল। জেসিএস জানিয়েছে, তারা পশ্চিম সাগরের উত্তর অংশে প্রায় 10টি আর্টিলারি রকেট নিক্ষেপ করার ঘটনা শনাক্ত করেছে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শনিবার স্থানীয় সময় বিকেল 3টে এবং সোমবার স্থানীয় সময় বিকেল 4টায় এসব রকেট ছোড়া হয়। জেসিএস আরও জানিয়েছে, প্রজেক্টাইলের বিস্তারিত জানতে বর্তমানে দক্ষিণ কোরিয়া এবং মার্কিন গোয়েন্দা কর্তৃপক্ষ নিবিড়ভাবে বিশ্লেষণ করছে। সোমবার হেগসেথ উত্তর ও দক্ষিণ কোরিয়াকে বিভক্তকারী সুরক্ষিত সীমান্ত পরিদর্শন করেন। 8 বছরের মধ্যে প্রথম পেন্টাগন প্রধান হিসেবে এই সফর করেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে আশ্রয় দেওয়া মেক্সিকোর সঙ্গে পেরুর সম্পর্কচ্ছেদ। অভিশংসনের মাধ্যমে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে আশ্রয় দেওয়া মেক্সিকোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে লাতিন আমেরিকার দেশ পেরু। দেশটির অভিযোগ, মেক্সিকো 2022 সালে অভ্যুত্থান চেষ্টার মামলায় বিচারাধীন সাবেক প্রধানমন্ত্রী বেতসি শাভেজকে আশ্রয় দিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, গত রোববার এই ঘোষণা দেয় পেরু সরকার। এর কয়েক ঘণ্টা আগে সাবেক প্রধানমন্ত্রী শাভেজ মেক্সিকোর দূতাবাসে পালিয়ে যান। পেরুর পররাষ্ট্রমন্ত্রী হুগো দে সেলা সংবাদ সম্মেলনে বলেন, আজ আমরা বিষয়ে গভীর দুঃখের সঙ্গে জেনেছি যে সাবেক প্রেসিডেন্ট পেদ্রো কাস্তিয়োর কথিত অভ্যুত্থান চেষ্টা অন্যতম অপরাধী বেতসি শাভেজকে মেক্সিকোর দূতাবাসে আশ্রয় দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, এই অবন্ধুসুলভ পদক্ষেপের কারণে এবং অতীত ও বর্তমানে মেক্সিকোর প্রেসিডেন্ট ও সাবেক প্রেসিডেন্টদের বারবার পেরুর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের পরিপ্রেক্ষিতে পেরু সরকার আজ থেকেই মেক্সিকোর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছে। মেক্সিকো সরকার এই বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। শাভেজের আইনজীবী রাউল নবসলিয়া স্থানীয় রেডিও আরপিপিকে বলেন, তিনি কয়েকদিন ধরে তার মক্কেলের সঙ্গে যোগাযোগ করতে পারেননি। শাভেজ আশ্রয়ের আবেদন করেছেন কিনা সেটিও তিনি জানেন না। শাভেজ প্রেসিডেন্ট পেদ্রো কাস্তিয়ো সরকারের সংস্কৃতি মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। 2022 সালের নভেম্বরে তিনি প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পান। তখন প্রেসিডেন্ট ও পার্লামেন্টের মধ্যে টানাপোড়েন চলছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।